আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Lesson 10-এর Activity C, অ্যাক্টিভিটি ডি এবং অ্যাক্টিভিটি D1, মানে একটা ক্লাসে আমি তোমাদেরকে এই তিনটা অ্যাক্টিভিটি ইনশাল্লাহ বুঝিয়ে দিব, ঠিক আছে? তো তোমরা পূর্বের ক্লাসগুলো যারা করনি, B2, B1, এখানে যেই টেক্সটটা রয়েছে এবং এখানে যে অ্যাক্টিভিটি এ রয়েছে, এই ক্লাসগুলো করতে, Lesson 10-এর ক্লাসগুলো করতে অবশ্যই তোমরা যেই কাজটা করতে পারো সেইটা হলো তোমরা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এখানে প্লেলিস্ট রয়েছে, এটা হলো তোমাদের সেকেন্ড পেপার গ্রামার শেখার প্লেলিস্ট, আর এইটা হলো ফার্স্ট পেপার, ঠিক আছে? এখান থেকে প্লে করে তোমরা সিরিয়ালি সবগুলো ক্লাস দেখতে পাবে, ওকে, কোনো প্যারা নাই। আর এইখানে তোমরা যারা ফেসবুক ইউজ করো, এই পেজ থেকে, মানে এই পেজটা লাইক ফলো দিয়ে রাখবে, তাহলে এখান থেকে তোমরা দেখতে পাবে। চাইলে তোমরা আমাদের যে গ্রুপটা রয়েছে, ঠিক আছে, ফেসবুক গ্রুপ, অর্থাৎ এই যে এই গ্রুপ Essential Study 360, এই গ্রুপে যোগদান করতে পারো। তো দেখো এখানে আমরা দেখব সিতে কি বলা হচ্ছে। বলা হচ্ছে ওয়ার্ক ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় কাজ করো। Complete the following expressions with words from the box. এই বক্স থেকে এই শব্দগুলো নিয়ে নিচে এখানে দেখো পাঁচটা সেন্টেন্স রয়েছে, মানে পাঁচটা গ্যাপ রয়েছে, এই গ্যাপগুলো পূরণ করতে হবে। তো এ নম্বরে, মানে এক নম্বরে কি হবে, 1 নম্বর দিয়ে এ ড্যাশ অফ অয়েন্টমেন্ট, তাহলে অবশ্যই এখানে টিউব হবে। আচ্ছা, আমি দেখো অলরেডি এখানে লিখেছি, দেখো এটা কিভাবে তোমরা লিখবা, এ টিউব। আমি কিন্তু নাম্বার চাইলে এখানে দিতে পারি, হ্যাঁ, যেহেতু এখানে দেওয়া রয়েছে এইভাবে দেখো নাম্বারটা দিয়েছি। এক নম্বরে তাহলে দেখো যেটা হবে এ টিউব, এখানে আমরা দিব টিউব, টিউব অফ অয়েন্টমেন্ট, মানে একটি মলমের টিউব। 2 নম্বরে এ স্ট্রিপ, এটা স্ট্রিপ অফ অ্যাসপিরিন বা অ্যাসপাইরিন, তাহলে 2 নম্বরটা স্ট্রিপ। 3 নম্বরে আ বক্স অফ ব্যান্ডেজ, এখানে আমরা দিব বক্স। 4 নম্বরে a can of foot spray, ঠিক আছে, ক্যান, ক্যান তো তোমরা চেনো, ক্যানের যে বোতল রয়েছে, হ্যাঁ, স্পিড হিসেবে যেটা তোমরা খেয়ে থাকো সেটা। 5 নম্বরে আ প্যাকেজ অফ টিস্যু, তাহলে এখানে আমরা দিব প্যাকেজ, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বরের যে কাজ সেটা। তাহলে 1 নম্বরের যে গ্যাপ রয়েছে সেখানে আমরা দিব টিউব, 2 নম্বরে স্ট্রিপ, 3 নম্বরে বক্স, 4 নম্বরে ক্যান, 5 নম্বরে প্যাকেজ। এই যে বক্স থেকে নিয়ে এটা এখানে পূরণ করে লিখতে হবে। ডিতে বলা হচ্ছে read the dialogue and practice in pairs, এই ডায়লগটা পড়তে বলা হচ্ছে, তারপরে জোড়ায় প্র্যাকটিস করতে বলা হচ্ছে। দেখো এটা আমি বাংলা অর্থ সহ এই যে 4টা সেন্টেন্স রয়েছে, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, বাংলা অর্থ সহ অলরেডি লিখেছি। আচ্ছা, এইটার যে উচ্চারণ দেখো, এটা কিন্তু ফার্মাসিস্ট। ওকে, এখানে PH এর অর্থ হচ্ছে এফ, মানে ফার্মাসিস্ট। আমি দেখো এখানে উচ্চারণটা লিখে দিয়েছি, এটা কিন্তু ফার্মাসিস্ট, মানে ফারা পারা হয় না, কিন্তু পা এভাবে বলা যাবে না, এটা হচ্ছে ফার্মাসিস্ট। ঠিক আছে, অনেকে এটা হয়তো বা ভুল করতে পারে, এই জন্য আমি বাংলাটা লিখেছি। দেখো এখানে ফার্মাসিস্ট বলতেছে গুড মর্নিং, শুভ সকাল, can I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? তখন মিস্টার আরমান সে বলতেছে do you have anything for dry skin, মানে এই যে ড্রাই স্কিন, শুষ্ক ত্বকের জন্য আপনার কাছে কি কিছু আছে? তখন ফার্মাসিস্ট বলতেছে ওয়েল, ঠিক আছে বা ভালো, you may try this new body lotion, তুমি এই নতুন বডি লোশনটা ব্যবহার করতে পারো, মানে চেষ্টা করে দেখতে পারো। It's good, এটা ভালো। অর অথবা you can try this brand of olive oil, অথবা তুমি চেষ্টা করতে পারো এই যে ব্র্যান্ডের অলিভ অয়েল রয়েছে, ঠিক আছে, এটা চেষ্টা করতে পারো, এটা কিন্তু খুবই ভালো জিনিস, ঠিক আছে, জাইতুনের যেই তেল সেটা আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এটা ব্যবহার করতেন। Olive oil is also good for dry skin, এবং এই যে অলিভ অয়েল এটা আমাদের যেই শুষ্ক ত্বক সেটার জন্য খুবই উপকারী বা খুবই ভালো। তখন মিস্টার আরমান বলতেছে ওয়েল, ঠিক আছে বা আচ্ছা, I think, আমি মনে করি, it will, আচ্ছা I will, এটা হচ্ছে I will take the lotion, আমি এই লোশনটি নিব। How much is it, এটা দাম কত, ঠিক আছে, এইভাবে মূলত এই যে ডায়লগ সেটা। এবারে এখানে দেখো D1-এ কি বলা হচ্ছে, ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো, রিড the following situations, এখানে চারটা সিচুয়েশন রয়েছে সেটা পড়তে বলা হচ্ছে, অ্যান্ড then, এবং তারপর মেক শর্ট কনভারসেশনস, তোমাদেরকে ছোট ছোট কথোপকথন তৈরি করতে বলা হচ্ছে। For each situation using can, could, may, should etcetera, মানে এই প্রতিটা সিচুয়েশনের জন্য ছোট কথোপকথন তৈরি করতে হবে। কি কোনগুলো ব্যবহার করে, can, could, may, should এগুলা ব্যবহার করে। ওকে, দেখো হোয়ার নেসেসারি, যেখানে যেটা প্রয়োজন হয় সেটা ব্যবহার করে করতে হবে। তো আমরা অলরেডি এটা কিন্তু শর্ট কম্পোজিশন তৈরি করেছি দুই লাইন করে। ওকে, এখন আমরা এটা দেখব। দেখো এক নম্বরে কি বলা হচ্ছে, বলা হচ্ছে you want your teeth to be strong, তুমি চাও তোমার দাঁতগুলাকে আরও শক্তিশালী করতে। Ask for a good toothpaste, এখন তুমি একটা ভালো টুথপেস্ট চাচ্ছ। Your partner will suggest or offer one, তোমার পার্টনার তোমাকে একটা সাজেস্ট করতেছে অথবা একটা অফার করতেছে যে এটা ভালো হবে। এখন এটা দিয়ে আমরা কিভাবে কনভারসেশন তৈরি করতে পারি, দেখো you want your teeth to be strong, এটা হলো টাইটেল। এখন এই জায়গা হচ্ছে ইউ, মনে করো তোমার নাম আমি দিলাম নেহা। ওকে, নেহা। আর এখানে হচ্ছে তোমার পার্টনার, অর্থাৎ তোমার আর একটা ফ্রেন্ড, তুমি যার সাথে এটা করতেছো, তার নাম মনে করো মিতু। ওকে, মিতু। তাহলে নেহা আর মিতু। নেহা বলতেছে can I have a good toothpaste, আমি কি একটা ভালো টুথপেস্ট পেতে পারি? তখন মিতু বলতেছে you should try this brand. সে একটা দেখিয়ে বা একটা দিয়ে বলতেছে যে তুমি এটা নিতে পারো বা এটা চেষ্টা করতে পারো বা এটা তোমার চেষ্টা করা উচিত, ঠিক আছে। এরপরে দেখো 2 নম্বরে আমরা এটুকু লিখেছি, যেহেতু শর্ট কনভারসেশনের কথা বলা হচ্ছে এই জন্য এটুকু লিখেছি। এবারে দেখো 2 নম্বরে বলা হচ্ছে ডিসাইড ফার্স্ট, প্রথমে সিদ্ধান্ত নাও, what you want to buy, তুমি কি কিনতে চাও সেটার জন্য সিদ্ধান্ত নাও, অ্যান্ড আস্ক ফর it, এবং তারপরে সেটা চাও। Your partner does not have what you want but he or she has something similar. এখন এইটার যে টাইটেল দেখো সেটা হচ্ছে you want to buy something, তুমি কোনো কিছু কিনতে চাও, ঠিক আছে। এখন তুমি নির্দিষ্ট সেটা জানো না, মনে করো তোমার কফ হয়েছে, কাশি হয়েছে, এখন কাশির যে ওষুধ সেটা তুমি জানো না, এখন এই জন্য তুমি বলতেছো কাশির জন্য কি পেতে পারি, তখন সে বলবে, ঠিক আছে। দেখো এখানে মনে করো ইউ, তুমি তোমার নামটা দিবে, তারপরে এখানে তোমার পার্টনারের নামটা দিবে। ওকে, দেখো তুমি বলতেছো যে may I get a cough syrup, আমি কি কাশির সিরাপ পেতে পারি, মানে তার কাশি হয়েছে। তখন তার পার্টনার বলতেছে we don't have syrup, আমাদের সিরাপ নাই, বাট কিন্তু we have ginger tea bags, মানে আদা দিয়ে চা, এমন চায়ের যে ব্যাগ সেটা রয়েছে, মানে আদা চার ব্যাগ আছে, সুতরাং তুমি এইটা নিতে পারো। তার মানে এখানে তোমার ভালোভাবে বুঝতে হবে, তুমি এখানে বলা হচ্ছে ডিসাইড ফার্স্ট, প্রথমে সিদ্ধান্ত নাও তুমি কি কিনতে চাও, তারপর সেটা চাও। এখন তোমার পার্টনারের কাছে তুমি যেটা কিনতে চাচ্ছ সেই জিনিসটা নাই, ঠিক আছে, সেটা নাই, কিন্তু সিমিলার কোনো কিছু রয়েছে, মানে ওই কাজটা হবে এমন কিছু রয়েছে। এই যে দেখো কাশি হয়েছে, তার কাশির জন্য সে কাশির সিরাপ চাচ্ছে, কিন্তু তার পার্টনার বলতেছে আমাদের সিরাপ নাই, কিন্তু আদা চার যে ব্যাগ সেটা রয়েছে, সুতরাং আদা দিয়ে চা খাইলেও কিন্তু কাশিটা কমে, এই জন্য তুমি এটা নিতে পারো। এবার দেখো 3 নম্বরে you have slightly cut your finger, মনে করো তোমার হাত কেটে গিয়েছে অল্প একটু, you ask for something to put on it, তুমি এটার উপরে দেওয়ার জন্য কিছু চাচ্ছ। Your partner suggest Band-Aid, তোমার পার্টনার ব্যান্ডএইড পরামর্শ দিচ্ছে। তো এটা দিয়ে আমরা কীভাবে লিখতে পারি, দেখো you have a cut on your finger, দেখো ইউ, এখানে তুমি তোমার নামটা দিবে। Could I get something for my cut, মানে আমার যে হাত কেটে গিয়েছে এটার জন্য আমি কিছু পেতে পারি? তখন তোমার পার্টনার বলতেছে you can use a band aid, তুমি ব্যান্ড এইড ব্যবহার করতে পারো যেটা কেটে গেলে ব্যবহার করা হয়ে থাকে। ওকে, তো সর্বশেষ 5 নম্বরে, আচ্ছা 4 নম্বরে বলা হচ্ছে your mother has a headache, মনে করো তোমার মায়ের মাথা ব্যথা রয়েছে। You ask for a medicine, তুমি একটা মেডিসিন চাচ্ছ। Your partner gives you Vicks, তোমার পার্টনার এই যে মেডিসিন সেটা দিচ্ছে। এটা নিয়ে একটা তোমার কি কনভারসেশন তৈরি করতে হবে। দেখো your mother has a headache, তুমি বলতেছো যে can I get some medicine for my mother, আমি কি আমার মায়ের জন্য কিছু মেডিসিন পেতে পারি? তখন তোমার পার্টনার বলতেছে you may try Vicks, তুমি এই ভিস্ক ব্যবহার করতে পারো বা এটা চেষ্টা করে দেখতে পারো। এ হচ্ছে মূলত এখানকার কাজ। তো পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমি তোমাদেরকে অ্যাক্টিভিটি ই এখানে যেই টেক্সটটা রয়েছে সেটা সুন্দর করে বুঝিয়ে দিব। টিল then, আল্লাহ হাফেজ।